এবং এম ডট টু এর চাইতে আপডেট হচ্ছে NVMe.
NVMe.
এই আইটেমগুলো কাস্টমার ব্যবহার করতে পারবে।
না, আপনি বলছেন যে ভিডিওতে এটা কিন্তু কেউ বুঝবে না যে M dot two NVMe আবার কি, এটা কি জিনিস, সেজন্য আগেই ভেঙে নিলাম যে এটা কি জিনিস।
কি জিনিস? হ্যালো বন্ধুরা, ভিডিওর শুরুতে জানাই সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি হচ্ছে SSD পরে নিয়ে আসছি হলো M dot two, M dot two NVMe এই আইটেমগুলো নিয়ে আসছি। তো এখন
আচ্ছা, এগুলোর মানে কি একটু বলেন তো?
আচ্ছা, এই এম ডট টু NVMe এগুলোর মানে হচ্ছে, আমি যদি কাস্টমারকে একটু দেখাতে চাই, এগুলোর মানে হচ্ছে এই যে SSD কার্ড, এটা একটা স্পিড হয়, সবাই এটা জানে।
NVMe বা ইয়ে এগুলো তো অনেক জানে না। হ্যাঁ
তো এইগুলো চাইতে আপডেট সিরিজ যে ল্যাপটপগুলো চলে আসছে, তারা আসলে কি করবে, এগুলো তো ওই জায়গায় স্থান নেই যে সে ব্যবহার করবে, সেক্ষেত্রে এম ডট টু ব্যবহার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এম ডট টু এর চাইতে আপডেট হচ্ছে NVMe, এই আইটেমগুলো কাস্টমার ব্যবহার করতে পারবে।
NVMe. না, আপনি বলছেন যে ভিডিওতে এটা কিন্তু কেউ বুঝবে না যে M dot two NVMe আবার কি, এটা কি জিনিস, সেজন্য আগেই ভেঙে নিলাম যে এটা কি জিনিস।
কি জিনিস? হ্যাঁ, তো এটার পরিবর্তে এগুলো, যেমন আমরা যদি এম ডট টু ব্যবহার করি সেক্ষেত্রে স্পিড আরও বেশি হবে, এম ডট স্পিড আরও বেড়ে যাবে।
হ্যাঁ, মানে এই ল্যাপটপের স্পিডটা আরো বেড়ে যাবে SSD কার্ডের চেয়ে
এবং এম ডট টু এর চাইতে NVMe হচ্ছে আরও স্পিড বেশি আর কি, বেশি।
বেশি। মানে এগুলা কি ওল্ড ল্যাপটপে ব্যবহার হয় না?
হ্যাঁ, ওর ল্যাপটপে ব্যবহার হয় যদি তার স্থান থাকে, ল্যাপটপে স্থান থাকলে সেই জায়গায় আমরা ব্যবহার করতে পারবো।
স্থান থাকে।
সেক্ষেত্রে এইগুলো বিভিন্ন প্রাইজের হয়, এম ডট টু প্রাইস একটু কম হয়, আর যদি সে NVMe হয় NVMe প্রাইসটা একটু বেশি হয় আর কি।
হ্যাঁ
তো আমরা শুরুতে একটু কম প্রাইস থেকে শুরু করতে চাচ্ছি। একশো ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাশ জিবি এম ডট টুগুলো পাওয়া যায়, এগুলো প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা প্রাইস পড়বে
হ্যাঁ, তেরোশো টাকা এগুলোর প্রাইস। এগুলো প্রায় আপনার ইয়ার মতন SSD এর মতনই তো হয়ে থাকে।
SSD মতনই। এবং এটা হচ্ছে SSD মতন স্পিডও পাবে এবং একটা স্থানও পাবে, সেই স্থানে উইন্ডোজটা দেওয়া হয় এবং স্পিডও সে বাড়তে থাকে, বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্পিডটা বাড়তে থাকবে। আর NVMe এগুলো লাগালে তো ইয়ে এক্সট্রা SSD তো লাগাতে পারবে।
এক্সটিসিডিও লাগাতে পারবে যদি তার স্থান থাকে।
হ্যাঁ,
এগুলো একশো আঠাশ জিবি প্রাইস পড়ে হচ্ছে তেরোশো টাকা এবং ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছর।
তেরোশো টাকা। এটারও ওয়ারেন্টি দুই বছর।
এবং কিংসেন যেগুলো আমাদের কাছে আছে, কাস্টমারকে বলি এটা একটা সবচেয়ে বড় সুবিধা যে আমাদের রুম থেকে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবে, এই একটা বড় সুবিধা, কারণ অনেক ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবে, এই একটা বড় সুবিধা।
হ্যাঁ, মানে আপনাদের রুমে আসলে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পেয়ে যাবে।
এবং সেম জিনিস হচ্ছে আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট আছে, টু ফিফটি সিক্স আছে, দুশো ছাপ্পান্ন জিবি, এই দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা,
হ্যাঁ, দুই হাজার টাকা এটার প্রাইস পড়বে।
ওয়ান টোয়েন্টি এইট তেরোশো টাকা এবং টু ফিফটি সিক্স দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি আপনি চায়না থেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের পার্সোনাল, আমি পার্সোনালি গিয়ে চায়না থেকে নিয়ে আসা প্রোডাক্টগুলো।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি আপনি প্রত্যেক বছরে যান না ছয় মাস?
না, এইগুলো হয়তো দুই ছয় মাস পরে আমাদের কোম্পানির সাথে কথা বলা আছে, আমরা যদি উপস্থিত নাও হয় সরজমিন ওইখানে গিয়ে, তারপরে ওইখানে যোগাযোগ করলে এগুলো চলে আসে, প্রোডাক্টগুলো অর্ডার করলে চলে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে চলে আসবে আপনার এখানে। মানে এখানে আপনার হিউজ পরিমাণ থাকবে, মানে আপনার কমতির কোনো কারণ নাই, মানে যে যত চাইবে নিতে পারবে।
হিউজ পরিমাণ থাকে না, কমতি নিতে পারবে কাস্টমার। এবং আমরা যদি NVMe এর ক্ষেত্রে যাই, NVMe আমাদের কাছে হবে হলো সেম কোম্পানির টু ফিফটি সিক্স, দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি NVMe হবে, এটা প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার তিনশো তেইশশো টাকা, তেইশশো টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন, দুই হাজার তিনশো টাকা পড়বে।
মানে এম ডট টুর ক্ষেত্রে এম ডট টু চাইতে যদি স্পিড একটু বেশি, যেহেতু তিনশো টাকা কম বেশি, ওটা দুশো ছাপ্পান্ন জিবি দুই হাজার টাকা এবং NVMe পড়বে তেইশশো টাকা এবং ওয়ারেন্টি সেম, সেম ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি পাবে কাস্টমার,
হ্যাঁ, মানে তিনশো টাকা বেশি পড়ছে। হ্যাঁ, তেইশশো টাকা, মানে সেম দুই বছর ওয়ারেন্টি। মানে এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো আপনার কাছে আসলে আপনি সাথে সাথে ওয়ারেন্টি দিয়ে দিবেন।
হ্যাঁ ওয়ারেন্টি দিতে পারবো।
দুই বছর ওয়ারেন্টি থাকবে। এবং যদি আমরা এই সেম আইটেম যদি পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে NVMe, এগুলো হচ্ছে পাঁচশো বারো জিবি NVMe, এগুলো প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো বারো জিবি।
তিন হাজার পাঁচশো বারো জিবি NVMe তিন হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। এবং অন্যান্য কোম্পানি যদি নিতে চায়, অনেক কাস্টমার নিতে চাইলে দাম অনেক বেশি পড়ে, পাঁচ হাজার টাকার উপরে চলে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো খুবই কম মূল্যে কাস্টমার নিতে পারবে, দামে কম মানে ভালো হবে।
মানে দামে কম মানে ভালো, মানে আপনার কম প্রাইসের জিনিস পাবেন, আবার ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন। আপনার কোম্পানিতে গেলে পনেরো থেকে বিশ দিন লাগে, এখানে তা লাগবে না। আর কোম্পানিতে গেলে তো আপনার ধরুন মেমো লাগবেই, মেমো ছাড়া তো কেউ ওয়ারেন্টি আপনাকে দিবে না। এখন আপনি মেমোটা সাথে রাখবেন। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।